সময় স্বল্পতা কখনোই হতে পারে না সাফল্যের প্রতিবন্ধকতা, বরং বিফলতা আনে মানসিক প্রতিবন্ধকতা। নমস্কার, শিক্ষাঙ্গন এক্সক্লুসিভের ইতিহাসের অঙ্গনেতে 2024-এর উচ্চ মাধ্যমিক সকল পরীক্ষার্থীদেরকে জানাই সানন্দে স্বাগত। হাতে সময় খুবই অল্প, কারণ দুয়ারে উচ্চ মাধ্যমিক। এই স্বল্প সময়কে হাতিয়ার করেই একটা সুন্দর রেজাল্ট তৈরি করা সম্ভব, যা আমাদেরকে একটা সুন্দর ভবিষ্যতের দিকে নিয়ে যেতে পারে। চলো শুরু করি। আজ আমরা ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আলোচনা করব। আজকের প্রশ্ন হলো, ঔপনিবেশিক ও সাম্রাজ্যবাদ বিষয়ে হবসন লেনিনের তত্ত্ব, অথবা উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে হবসন ও লেনিনের তত্ত্ব আলোচনা করো, অথবা নয়া সাম্রাজ্যবাদ কি, হবসন লেনিন থিসিস বলতে কি বোঝো, এ বিষয়ে হবসন ও লেনিনের মতামত ব্যাখ্যা করো, অথবা ঔপনিবেশিকতাবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে হবসন লেনিন তত্ত্বের বৈশিষ্ট্য বিশ্লেষণ করো, এই তত্ত্বের গুরুত্বগুলি লেখো। মোটামুটি সব কোশ্চেনগুলি এক, শুধু উত্তর দেওয়ার একটু স্টাইল আলাদা হওয়া উচিত। চলো শুরু করি। ভূমিকা। আধুনিক বিশ্বের মহাশক্তিধর দেশগুলি, অর্থাৎ আধুনিক বিশ্বের যারা মহাশক্তিধর দেশ, কারা? রাশিয়া, আমেরিকা, ইংল্যান্ড, ফ্রান্স, এই সমস্ত দেশগুলো উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদের পদাঙ্ক অনুসরণ করে। উপনিবেশবাদ হলো কোনো দেশে গিয়ে সেখানে বসতি স্থাপন করা এবং সেখানকার অ্যাডমিনিস্ট্রেশনটা কন্ট্রোল করা, আর সাম্রাজ্যবাদ হলো অ্যাটাক করা, দেশটাকে দখল করে নেওয়া। দুটোর মধ্যে পার্থক্যটা বুঝে নিলে। এবার কি বলছে দেখো, আধুনিক বিশ্বের মহাশক্তিধর দেশগুলি এই উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদের পদাঙ্ক অনুসরণ করে হিংস্র হায়েনার মতো ঝাঁপিয়ে পড়েছে তাদের রাষ্ট্রীয় সীমানার প্রসার ঘটানোর জন্য বা সম্প্রসারণের জন্য। কথাটা কিন্তু একদম ঠিক। বিশ্বের মহাশক্তিধর প্রত্যেকটি দেশ কখনো উপনিবেশবাদ, কখনো সাম্রাজ্যবাদকে হাতিয়ার করেছে এবং হিংস্র হায়নার মতোই ঝাঁপিয়ে পড়েছে তাদের সীমানা বা তাদের শক্তি বৃদ্ধির জন্য। দেখি দ্বিতীয় লাইন কি আছে। ব্রিটিশ অর্থনীতিবিদ জন অ্যাটকিনসন হবসন, লোকটার নাম দেখো, জন অ্যাটকিনসন হবসন, এবং রাশিয়ার বলশেভিক বিপ্লবের নেতা ভ্লাদিমির ইলিচ উলিয়ানভ, বা আমরা যে নামে জানি ভ্লাদিমির লেনিন, দেখো লেখা আছে নামটা, সাম্রাজ্যবাদ বা উপনিবেশবাদ সম্পর্কে তাদের অর্থনৈতিক ব্যাখ্যা প্রদান করেছেন। অর্থাৎ ব্যাপারটা ক্লিয়ার, আধুনিক বিশ্বের মহাশক্তিধর দেশগুলি উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদের পদাঙ্ক অনুসরণ করে হিংস্র হায়নার মতো ঝাঁপিয়ে পড়েছে তাদের রাষ্ট্রীয় সীমানার সম্প্রসারণ ঘটানোর জন্য। ব্রিটিশ অর্থনীতিবিদ জন অ্যাটকিনসন হবসন এবং রাশিয়ার বলশেভিক বিপ্লবের নেতা ভ্লাদিমির ইলিচ উলিয়ানভ বা ভ্লাদিমির লেনিন সাম্রাজ্যবাদ ও উপনিবেশবাদ সম্পর্কে তাদের অর্থনৈতিক মতবাদ ব্যাখ্যা করো। এবার আমরা হবসন এবং লেনিনের ব্যাখ্যাগুলি পরপর পড়ব। তার আগে আমরা একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখে নেব, সেটা হলো এই হবসন এবং লেনিন তত্ত্ব পড়ার আগে নয়া সাম্রাজ্যবাদ বা নয়া উপনিবেশবাদ কি, যেটা এই কোশ্চেনে ছিল, এবং হবসন লেনিন থিসিসটা কি। তা প্রথমে আমরা দেখব নয়া সাম্রাজ্যবাদ বা নয়া উপনিবেশবাদ কী জিনিস। বলছে আধুনিক বিশ্বের মহাশক্তিধর সাম্রাজ্যবাদী দেশগুলি, ওই যে বললাম যারা সাম্রাজ্য দখল করে, সেই মহাশক্তিধর দেশগুলি কি করছে, যখন সুকৌশলে কোনো দেশের ভূখণ্ড দখল না করেও, মানে কি কৌশল অবলম্বন করছে, সুকৌশলে কোনো দেশের ভূখণ্ড দখল করছে না, তাই সুকৌশলে কোনো দেশের ভূখণ্ড দখল না করেও সেই দেশের অর্থনৈতিক ও রাজনৈতিক ক্ষমতা দখল করতে সক্ষম হয়। মানে কোনো প্রকার গুলি না চালিয়ে, কোনো প্রকার লড়াই ঝগড়া না করে, শুধুমাত্র কৌশল অবলম্বন করে সেই দেশের ভূখণ্ড দখল না করে যদি সেখানকার অর্থনৈতিক এবং রাজনৈতিক ক্ষমতা দখল করা যায়, তাকেই বলা হয় নয়া সাম্রাজ্যবাদ বা নয়া উপনিবেশবাদ, যেটা বর্তমান বিশ্বের প্রতিটি শক্তিশালী দেশ এর করে চলেছে সমস্ত উন্নয়নশীল এবং অনুন্নত দেশগুলির উপর। এবার আমরা দেখব হবসন লেনিন যে তত্ত্ব, সেই হবসন লেনিন থিসিস বা হবসন লেনিন তত্ত্বটা কী জিনিস। বলছে নয়া সাম্রাজ্যবাদ ও নয়া উপনিবেশবাদ, একটুকে পড়লাম আমরা কী জিনিস, সেই নয়া সাম্রাজ্যবাদ ও নয়া উপনিবেশিকতাবাদের প্রসারকে বিভিন্ন ঐতিহাসিক বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন। ঠিকই ব্যাপার, নয়া সাম্রাজ্যবাদ কী বা নয়া উপনিবেশবাদ কী সেটা ঐতিহাসিকরা তাদের নিজেদের মতো করে ব্যাখ্যা করেছেন। বলছে উদারনৈতিক ব্রিটিশ অর্থনীতিবিদ জে এ হবসন, ওই যে জন অ্যাটকিনসন হবসন, এবং V I Lenin, Vladimir Ilyich Lenin, যেটা উলিয়ানভ লেনিন, তো এরা কি করেছেন, সাম্রাজ্যবাদ ও উপনিবেশবাদের যে অর্থনৈতিক ব্যাখ্যা দিয়েছেন সেটা হলো হবসন লেনিন থিসিস বা হবসন লেনিন তত্ত্ব নামে পরিচিত। হবসনের ব্যাখ্যাটা দেখে নেওয়া যাক যে হবসন এ ব্যাপারে কি বলেছে, কি অর্থনৈতিক ব্যাখ্যা দিয়েছে। বলছে ব্রিটিশ অর্থনীতিবিদ জন অ্যাটকিনসন হবসন তার সাম্রাজ্যবাদ একটি সমীক্ষা, ইংরাজি নামটা জেনে নেওয়া ভালো, পরীক্ষায় প্রশ্ন আসতে পারে এসএকিউ বা এমসিকিউ। বলছে Imperialism A Study, সাম্রাজ্যবাদ একটি সমীক্ষা, Imperialism A Study, এই গ্রন্থে সাম্রাজ্যবাদ ও উপনিবেশিকতাবাদের অর্থনৈতিক ব্যাখ্যা দিয়েছেন।
প্রতিপাদ্য বিষয়সমূহ মানে কি আছে এই তত্ত্বে? বলছে অর্থনৈতিক মুনাফা লাভ। দেখি কি বলছে। বলছে সাম্রাজ্যবাদের প্রসারে কোনো মহৎ লক্ষ্য থাকে না, থাকে শুধুমাত্র অর্থনৈতিক মুনাফা লাভের তাগিদ। একদম ভালো কথা। বলছে যারা অন্যের সাম্রাজ্য দখল করার চেষ্টা করবে তাদের মহৎ উদ্দেশ্য থাকে কি করে? থাকে না। কি থাকে? শুধুমাত্র অর্থনৈতিক মুনাফা লাভের তাগিদ থেকে যায়। বলছে পুঁজিবাদী সমাজে পুঁজিপতিদের হাতে যে মূলধনের পাহাড় সৃষ্টি হয়, যদি পুঁজিবাদী সমাজ হয় তাহলে সেখানে যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট হবে বা যাদের মধ্যে ক্যাপিটাল প্রচুর থাকবে তাদেরকে তো সেই মূলধনের একটা পাহাড় তৈরি হয়ে যাবেই। তো সেই পাহাড়, যে মূলধনের পাহাড় সৃষ্টি হলো, তা নতুন ক্ষেত্রে বিনিয়োগ করে মুনাফা লাভের জন্যই সাম্রাজ্যবাদ বা উপনিবেশবাদের বা উপনিবেশিকতাবাদের প্রসার ঘটাতে থাকে। একটা জিনিস ভালো করে বুঝতে হবে, সমাজে যে মানুষের হাতে প্রচুর অর্থ বর্তমান তারাই কিন্তু দেখো চারিদিকে বিভিন্ন ডিলারশিপ বা বড় বড় ব্যবসার আইডিয়া খুলে বসে আছে। অর্থাৎ অর্থ যদি থাকে তাহলেই সেটা নতুন ক্ষেত্রে বিনিয়োগের একটা চিন্তাভাবনা থাকে এবং সেখান থেকে মুনাফা লাভ থাকে। এইভাবেই ব্যাখ্যা করেছেন এই তত্ত্বটিকে। সুতরাং আমরা প্রথমে কি পেলাম? সাম্রাজ্যবাদের প্রসারে সত্যিই কোনো মহৎ উদ্দেশ্য থাকে না, থাকে শুধুমাত্র অর্থনৈতিক মুনাফা লাভের তাগিদ। পুঁজিবাদী সমাজে পুঁজিপতিদের হাতে মূলধনের পাহাড় সৃষ্টি হয় এবং তা নতুন ক্ষেত্রে বিনিয়োগ করে মুনাফা লাভের জন্যই সাম্রাজ্যবাদ বা উপনিবেশবাদের প্রসার ঘটাতে থাকে। 2 নম্বর পয়েন্ট দেখো, পুঁজিপতিদের চাপ। এটা কি জিনিস? বলছে যারা পুঁজিপতি তারা চাপ দেয়, যাদের কাছে প্রচুর অর্থ আছে তারা সরকারকে চাপ দেয়। কীভাবে চাপ দেয়? বলছে হবসনের মতে নতুন নতুন ক্ষেত্রে পুঁজি বিনিয়োগ করার জন্যই পুঁজিপতিরা সরকারকে উপনিবেশ দখলে বাধ্য করতে থাকে। খুব ভালো কথা বলেছে। বলছে যে নতুন নতুন ক্ষেত্রে যাতে পুঁজি বিনিয়োগ করা যায় সেজন্যই যাদের কাছে পুঁজি বা অর্থ আছে তারা সরকারকে বলছে উপনিবেশ দখল করো, তা নাহলে আমরা আমাদের টাকা পয়সা খাটাতে পারছি না। অর্থাৎ বাড়তি মূলধনের চাপ, তাদের কাছে যে অতিরিক্ত মূলধন আছে সেই চাপটা সাম্রাজ্যবাদ বা উপনিবেশ দখলের মূল কারণ। এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস বলে দিল। এবার দেখো বলছে অর্থনৈতিক শোষণ। হবসন কি বলছে? হবসনের মতে কাঁচামাল সংগ্রহ ও শিল্পজাত পণ্য বিক্রির বাজার দখল, দুটো জিনিস। কাঁচামাল সংগ্রহ করা, সেই কাঁচামাল সংগ্রহ করার পর শিল্প থেকে বিভিন্ন শিল্পদ্রব্য উৎপন্ন করা এবং সেটা বিক্রির বাজার দখল করার প্রতিযোগিতার কারণে ধারাবাহিকভাবে উপনিবেশটি অর্থনৈতিক দিক থেকে পঙ্গু হতে থাকে। একদম ঠিক জিনিস। এই বাজার দখলে যদি থাকে প্রতিযোগিতা, তাহলে উপনিবেশটি কী হবে? সবাই লুটবে এসে, তাই অর্থনৈতিক দিক থেকে পঙ্গু হবে। কিন্তু ঔপনিবেশিক রাষ্ট্রটি, মানে যারা এসে আক্রমণ করবে বা যারা এসে উপনিবেশ দখল করবে, তারা কী হবে? অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধ হবে, ফুলে ফেঁপে উঠবে। একদম ঠিক, বড় লোকেরা বড় লোক হবে এবং যারা দরিদ্র গরিব তারা গরিব হবে, কারণ বড় লোকেরা তো শোষণের মাধ্যমে, নিপীড়নের মাধ্যমে বেশি বড় লোক হয়। এখানে এটাই বলতে চাওয়া হয়েছে। বলছে অবসানের উপায়, কীভাবে এর থেকে অবসান পাওয়া যায় সেটাও তিনি বলে দিয়েছেন। বলছে হবসনের মতে এই ব্যবস্থার অবসানের জন্য পুঁজিপতিদের অতিরিক্ত মূলধন দরিদ্রদের মধ্যে বিতরণ। বাবা, সুন্দর কথা বলেছে। বলছে পুঁজিপতিদের অতিরিক্ত মূলধন দরিদ্রদের মধ্যে বিতরণ করতে হবে এবং তাদের উন্নয়নে তা ব্যবহার করতে হবে। অর্থাৎ যত বেশি টাকা থাকবে পুঁজিপতিদের, তারা সেই অতিরিক্ত পুঁজিটা মূল দরিদ্রদের মধ্যে বিতরণ করবে, তাদের উন্নয়ন কাজে ব্যবহার করবে। তার মতে মানুষ কলকারখানায় তৈরি বাড়তি জিনিস তখনই কিনতে পারবে, মানুষ কলকারখানায় তৈরি করা অতিরিক্ত জিনিসগুলো যেগুলো তাদের প্রয়োজন নেই সেটাও তারা তখনই কিনতে পারবে যখন তাদের জীবনযাত্রার মান উন্নত হবে। একদম ঠিক, যদি জীবনযাত্রার মান উন্নত না হয় তাহলে কি আমরা চিন্তা করব 20,000 টাকা 30,000 টাকার মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার বা স্মার্ট ওয়াচ এই সব জিনিসগুলো কেনার জন্য? কখন কিনবো? যখন হাতে প্রচুর অর্থ আসবে। সেটাই বলছে যে মানুষ কলকারখানায় তৈরি বাড়তি জিনিস তখনই কিনতে পারবে যখন তাদের জীবনযাত্রার মান উন্নত হবে। এমন হলে ঔপনিবেশিক রাষ্ট্রগুলি উপনিবেশ দখলের আর কোনো প্রয়োজন থাকবে না। একদম বাস্তব কথা বলেছে, খুব গুরুত্বপূর্ণ ব্যাখ্যা দিয়ে দিল। আমরা পড়ব লেনিনের ব্যাখ্যা। এটা কিন্তু লে লিন নয়, লেনিন। বলছে রাশিয়ার বলশেভিক বিপ্লবের নেতা VI Lenin, ইনি কি বলছেন? 1912 সালে তার সাম্রাজ্যবাদ পুঁজিবাদের সর্বোচ্চ স্তর, ভালো করে বোঝো, ইনার গ্রন্থের নাম কিন্তু সাম্রাজ্যবাদ, কিন্তু পাশে কি আছে? পুঁজিবাদের সর্বোচ্চ স্তর। কি নাম? Imperialism the highest stage of capitalism. এই গ্রন্থে সাম্রাজ্যবাদ ও উপনিবেশিকতাবাদের প্রসারের অর্থনৈতিক ব্যাখ্যা দিয়েছেন। দেখে নেওয়া যাক সেই ব্যাখ্যাটি কি টাইপের ব্যাখ্যা। বলছে প্রতিপাদ্য বিষয়সমূহ, কি বিষয় আছে এখানে? বলছে পুঁজির উপার্জন ও তা বিনিয়োগ। বলছে শিল্প বিপ্লবের কল্যাণে ইউরোপের দেশগুলিতে পুঁজিপতিদের হাতে প্রচুর পরিমাণ পুঁজি জমা হয়। স্বাভাবিক ব্যাপার, শিল্প বিপ্লব হলো এবং তার কল্যাণে তো অর্থ তাদের হাতে আসবেই। সেই পুঁজি উপনিবেশগুলিতে বিনিয়োগ করে সেখান থেকে কাঁচামাল সংগ্রহের পরিবর্তে সেখানেই পণ্য উৎপাদন ও উৎপাদিত পণ্য বিক্রয় করতে শুরু করে। মানে ভালো করে বোঝো, এতদিন তারা উপনিবেশগুলি থেকে কাঁচামাল নিয়ে গিয়ে নিজেদের দেশে দ্রব্য উৎপন্ন করে সেখানে বিক্রি করতে আসতো, এখন তা করলো না, অতিরিক্ত পুঁজি হয়ে গেল, সেই পুঁজিটা বিনিয়োগ করে দিল এবং সেই উপনিবেশ দেশগুলিতে বিনিয়োগ করলো, করে সেখানে কাঁচামাল সংগ্রহ করে নিয়ে গেল না, সেখানেই পণ্য উৎপাদন করলো এবং যে পণ্য উৎপাদন হলো সেটা সেখানেই বিক্রি করলো। ফলে উপার্জনের পথ এবং মুনাফা লাভের পরিমাণ দুটোই আরও বেড়ে গেল। দেখি পরেরটা কি বলছে। বলছে কাঁচামাল সংগ্রহ এবং উৎপাদিত পণ্য বিক্রি বাজার দখল।
বলছে লেনিন বলেছে যে পুঁজিপতিরা প্রয়োজনের অতিরিক্ত পণ্য উৎপাদন করার পর, যেটা প্রয়োজন নয় তার অতিরিক্ত পণ্য উৎপাদন করার পর সেগুলিকে বিক্রয়ের জন্য এবং সুলভে কাঁচামাল সংগ্রহের জন্য পুঁজিবাদী রাষ্ট্রগুলি উপনিবেশ দখলে চেষ্টা চালায়। খুব সুন্দর কথা বলেছে। বলছে পুঁজিপতিরা প্রয়োজনের অতিরিক্ত পণ্য উৎপাদন করবে এবং সেগুলিকে বিক্রয়ের জন্য এবং সুলভে কাঁচামাল সংগ্রহ করার জন্য, মানে সেগুলো বিক্রয় করবে আবার সেখান থেকে সুলভে কাঁচামাল সংগ্রহ করবে, তার জন্যই ওই পুঁজিবাদী দেশগুলি উপনিবেশ দখলের চেষ্টা চালাতে থাকে। এবার বলছে 3 নম্বর, প্রতিদ্বন্দ্বিতা ও সাম্রাজ্যবাদ। লেনিন বলছে পুঁজিবাদের জঠরেই সাম্রাজ্যবাদের জন্ম, মানে পুঁজিবাদ আছে বলেই সাম্রাজ্যবাদ এসছে, এটাই বলতে চাইছে। উপনিবেশ দখলের জন্য সাম্রাজ্যবাদী রাষ্ট্রগুলির মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়। স্বাভাবিক, আমার টাকা থাকলে আমিও চাই ব্যবসা করতে, আর একজনও চাইবে, এবং এ থেকে কী হবে, আমাদের মধ্যে তো হবে মনোমালিন্য, ঠিক তেমনি অন্যান্য দেশগুলির মধ্যে কী হবে, যুদ্ধের জন্ম দেবে। অর্থাৎ পুঁজিবাদী অর্থনীতি হলো যুদ্ধের জন্মদাতা, যা সূত্রপাত হয় উপনিবেশ দখলকে কেন্দ্র করে। পরের দিকে কি বলছে, বলছে অনুগত শ্রমিক, অভিজাত শ্রমিক শ্রেণী প্রতিষ্ঠা, মানে শ্রমিক শ্রেণী কিন্তু অভিজাত। কি বলছে লেনিনের মতে পুঁজিবাদী রাষ্ট্রগুলি এশিয়া আফ্রিকার অনুন্নত দেশগুলিকে উপনিবেশে পরিণত করে সেখানে নতুন শ্রমিক শ্রেণীর উপর শোষণ চালালেও, ভালো করে বোঝো, এশিয়া এবং আফ্রিকা অনুন্নত দেশ, সেখানকার উপনিবেশ, সেই দেশগুলোকে উপনিবেশে পরিণত করলো, করে সেখানকার যারা শ্রমিক, নতুন যারা শ্রমিক, তাদের উপর চালালো শোষণ, কিন্তু কি করলো, নিজ দেশের শ্রমিকদের উৎকোচ দিয়ে বশীভূত করে রেখেছিল। কারণ তাদের লক্ষ্য ছিল নিজের দেশের এই অনুগত অভিজাত শ্রমিক শ্রেণীকে শ্রমিক বিপ্লব থেকে বিরত রাখা। মানে মনে করো একজন চোর, সে সারা দেশে চুরি করে বেড়ায়, সারা দেশে তার দুর্নাম, কিন্তু নিজের গ্রামে বা নিজের অঞ্চলে তার ব্যাপক সুনাম, সে সেখানে চুরি করে না, সেখানে মানুষের আরও সেই চুরি করা জিনিস এনে আরও সেখানকার মানুষজনদের উপকার করে। সুতরাং কী হয়, বাইরে থেকে কেউ এসে বললেই বিশ্বাস করবে না, বা ধরতে এলে তাকে সহজে ধরতে পারবে না। ঠিক এরা তাই করতো। নিজের দেশে এক ধরনের যা শ্রমিক যারা ছিল তাদেরকে অর্থ দিত, উৎকোচ দিত, ঘুষ দিত এবং তাদেরকে অনুগত বানিয়ে রেখেছিল, এবং তারা ছিল অভিজাত শ্রমিক, যাতে তারা শ্রমিক বিপ্লব থেকে দূরে থাকে। এবং কী করলো, বাইরে যে দেশে তারা উপনিবেশ দখল করলো সেখানকার শ্রমিকদের উপর শোষণ চালাতো। এটাই হলো এর মূল ব্যাখ্যা। দেখি এবার মূল্যায়ন কি বলছে। মূল্যায়ন বলছে অসংখ্য ত্রুটি বিচ্যুতি সত্ত্বেও বলা যায় যে এই তত্ত্ব দুটি সত্যি, তত্ত্ব থাকলে তার ত্রুটি বিচ্যুতি থাকবে, তা সে সত্ত্বেও বলা যায় যে এই তত্ত্ব দুটি উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদের প্রসারের ক্ষেত্রে, ভালো করে বোঝো, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদের প্রসারের ক্ষেত্রে নবদিগন্তের উন্মোচন করেছিল, একদম ঠিক কথা। সাগর পাড়ে নিরাপদ বিনিয়োগের ক্ষেত্র সন্ধানের তাগিদ, সাগর পাড় মানে ওরা ওয়েস্টার্ন কান্ট্রি, সাগরের ওপারে, সেজন্য বলছে সাগর পাড়ে নিরাপদ বিনিয়োগের ক্ষেত্র সন্ধানের তাগিদে, নিরাপদে বিনিয়োগ করতে পারে তার যে জায়গা সেটা সন্ধানের তাগিদেই ইউরোপীয় দেশগুলিকে উপনিবেশ দখলে বিশেষ আগ্রহী করে তুলেছিল। এবার দেখো কিছু কি পয়েন্টস দেখে নেব। কি পয়েন্টস হলো যে আমরা দেখব যে জন অ্যাটকিনসন হবসন এবং ভ্লাদিমির ইলিচ উলিয়ানভ লেনিন বা ভ্লাদিমির লেনিন কি করেছে, এই আমাদের এই লেনিন এবং হবসনের কিছু বলছে। হবসন ছিলেন ব্রিটিশ অর্থনীতিবিদ এবং এই লেনিন ছিলেন রাশিয়ার বলশেভিক বিপ্লবের নেতা। হবসনের লেখা গ্রন্থের নাম Imperialism A Study, আর এর গ্রন্থের নাম Imperialism the highest stage of capitalism. Lenin ছিল সর্বোচ্চ নেতা, সেজন্য হায়েস্ট স্টেজ, এভাবে মনে রাখতে পারো তোমরা। কিন্তু হবসনেরটা 1902 সালে এবং লেনিনেরটা 1912 সালে, এটা মনে রাখবে তোমরা একটু। আশা করি এই কোশ্চেন সম্পর্কে তোমরা একটা স্পষ্ট এবং স্বচ্ছ ধারণা পেলে। যদি এটা একটু বুঝে বুঝে পড়ো, মনে রাখার চেষ্টা করো, তাহলে এটা দেখার পর আর তোমাদের না পড়লেও তোমরা পরীক্ষা লিখতে পারবে, যদি পয়েন্টগুলো মনে রাখতে পারো। এবার কথা হলো, এই ভিডিওটি যতটা সম্ভব তোমরা শেয়ার করো, লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটা, যাতে এইরকম আরও ভিডিও তোমরা পাও। যদি মনে হয় তোমাদের এরকম আরও ভিডিও প্রয়োজন, তাহলে কমেন্ট করো, আমি চেষ্টা করব সেগুলো নিয়ে আসার। নমস্কার, ভালো থেকো, প্রস্তুতি তুঙ্গে রাখো, মানসিকতা উন্নত রাখো, সাফল্য আসবে, ভালো নাম্বার পাবে, ভালোভাবে পাশ করতে পারবে।